আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউজ টুডে সরকার ও রাজনীতি বিষয়ক আলোচনা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আমিনুল ইসলাম শান্ত। বাংলাদেশে সফরে এসেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। তিনি 4 দিনের সফরে এসেছেন। এই সফর বিভিন্ন দিক থেকে খুবই তাৎপর্যপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে তিনি রোহিঙ্গা শরণার্থী শিবির কক্সবাজারে যেটি অবস্থিত সেটি সফর করবেন এবং এই সফরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘের মহাসচিব তারা উভয়ই একসঙ্গে কক্সবাজার ভ্রমণ করবেন। কক্সবাজারে রোহিঙ্গা শরণার্থী শিবিরে তাদের অবস্থা পর্যবেক্ষণের পাশাপাশি অন্তত 1 লাখ রোহিঙ্গার সঙ্গে তারা ইফতার করবেন এবং এই রোহিঙ্গা শরণার্থী শিবিরে যে সকল এনজিও কাজ করে তার প্রতিনিধিদের সঙ্গে কথা বলবেন জাতিসংঘের মহাসচিব। এর মধ্য দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে রোহিঙ্গা ইস্যুটি আবারও গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে, গণমাধ্যমে উঠে আসবে, আলোচনা হবে, সেটি প্রত্যাশা করাই যায়। কিন্তু রোহিঙ্গা প্রত্যাবাসন এতটা সহজ হবে না, কারণ বাংলাদেশ থেকে রোহিঙ্গা প্রত্যাবাসন করতে হলে মিয়ানমারের কেন্দ্রীয় সরকার একই সঙ্গে বর্তমান রাখাইন যারা নিয়ন্ত্রণ করছে আরাকান আর্মি, তাদের সঙ্গেও আলোচনার বিষয় রয়েছে। যাই হোক, আমাদের আজকের এই টপিকে আলোচনার মুখ্য বিষয় হচ্ছে যে জুলাই বিপ্লব। বাংলাদেশে 2024 সালে যেই জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে, জুলাই আগস্টে যেই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, যেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, এরপরে জাতিসংঘ কিন্তু অনেকগুলো বিবৃতি দিয়েছিল। বিশেষ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার অনেকগুলো বিবৃতি দিয়েছিল বাংলাদেশে শেখ হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘন নিয়ে এবং শেখ হাসিনা সরকারের পক্ষে এখানকার নিরাপত্তা বাহিনী তারা যেভাবে নির্বিচারে গুলি চালিয়েছিল তা নিয়ে কথা বলেছিল জাতিসংঘ। এবং শুধু তাই নয়, জুলাই বিপ্লবের পরে জাতিসংঘ বাংলাদেশে যে গণহত্যা হয়েছিল জুলাই বিপ্লবে তা নিয়ে একটি তদন্ত করেছিল। সেই তদন্তের প্রতিবেদন প্রকাশ করেছে গত ফেব্রুয়ারি মাসের 12 তারিখে। সেই তদন্ত প্রকাশের মধ্য দিয়ে বাংলাদেশে যেই সরকারের পতন হয়ে গিয়েছে অতীতে, যারা এই গণ অভ্যুত্থানের আগে বাংলাদেশে এই গণ অভ্যুত্থান রোখার জন্য যারা গণহত্যা চালিয়েছিল, সেই গণহত্যার বিচার চলছে বাংলাদেশে প্রতিষ্ঠিত আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনালে। এবং আমরা দেখছি যে জাতিসংঘের যে মানবাধিকার বিষয়ক হাই কমিশনার তারা যে তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে, এটি একটি অকাট্য দলিল হয়ে গিয়েছে এবং এই দলিলের ভিত্তিতেই কিন্তু এই বিচার কাজ এগিয়ে নেওয়া এবং বিচার কাজ সম্পন্ন করা অনেক বেশি সহজ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এখন জাতিসংঘের মহাসচিব যখন বাংলাদেশ সফরে এসেছেন, এখানে ছাত্র জনতার প্রতিনিধি থেকে শুরু করে সরকারের সর্বোচ্চ পর্যায়ের প্রতিনিধি তারা কিন্তু কথা বলবেন। একই সঙ্গে শুধু রোহিঙ্গা ইস্যুই নয়, এই জুলাই বিপ্লব নিয়ে এবং বিপ্লবোত্তর বাংলাদেশের বর্তমান সরকার ব্যবস্থা এটি নিয়ে কথা বলবেন, সংস্কার নিয়ে কথা বলবেন এবং এই আলোচনার মধ্য দিয়ে জাতিসংঘের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সম্পর্ক আরও সুসংহত হবে। এবং আমরা ইতোপূর্বেই জেনেছি বাংলাদেশ সরকারের অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার কার্যক্রম সেটিকে জাতিসংঘ পুরোপুরি সমর্থন করে এবং এই সমর্থন নিশ্চয়ই জাতিসংঘের মহাসচিব আবারও পুনর্ব্যক্ত করবেন এবং এই সংস্কার কার্যক্রম এগিয়ে যাবে। এর মধ্য দিয়ে মূলত জুলাই বিপ্লব আরও বেশি শক্তিশালী হবে, এই সরকার আরও বেশি শক্তিশালী হবে বলেই আমার কাছে মনে হয়। শুধু তাই নয়, ছাত্র জনতা তারা এই জুলাই বিপ্লবকে আরও বেশি স্বীকৃতি দেবার জন্য এবং এই বিপ্লবোত্তর সরকারকে আরও বেশি স্বীকৃতি দেওয়ার জন্য এবং বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক কার্যক্রমগুলোকে আরও জোরালো করার জন্য জাতিসংঘের মহাসচিবের নিকট তারা প্রস্তাব তুলে ধরবেন, সেটি বলেই আমার কাছে মনে হয়। এবং এর মধ্য দিয়ে জাতিসংঘের সকল অর্গানের সঙ্গে বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপটে যে সরকার রয়েছে তাদের সম্পর্ক আরও সুদৃঢ় হবে এবং জুলাই বিপ্লব আরও শক্তিশালী হবে বলেই আমি মনে করি। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।